তো আজকে আমি তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে oily skin এর জন্য একটি face pack. তো তার জন্য আমি এখানে নিয়েছি হলুদ, নর্মাল ঘরের হলুদ, তোমরা চাইলে কস্তুরি হলদিও ইউজ করতে পারো। তো আমার কাছে সেটা নেই, আমি ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আজকের প্যাকটা বানাবো। আর এখানে নিলাম আমি কিছুটা বেসন। এটা আমি একবার ইউজের জন্য বানাচ্ছি, তোমরা চাইলে এটা বেশি করে বানিয়ে ফ্রিজ করেও রাখতে পারো, কোনো প্রবলেম হয় না, তাতে থেকে যায় বেশ কয়েকদিনই ভালো থেকে যায়। আর এটা হচ্ছে পতঞ্জলির অ্যালোভেরা জেল, তো এইটাও আমি অ্যাড করব। আর অ্যাড করব সামান্য পরিমাণে মধু। ব্যাস, এবার এটাকে আমি মিক্স করে নেব ভালো করে আর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটা ভীষণই এফেক্টিভ, আমি বেশ কিছুদিন যাবৎ এটা ইউজ করছি এবং আমার সত্যিই আমি লাভ পাচ্ছি। অবশ্যই কোনো কিছু একদিন ইউজ করেই সেটার ফল পাওয়া যায় না, তার জন্য এটাকে উইকে দুদিন করে বা যদি মনে করো তিন দিন করে করবে সেটাও করতে পারো, সেটা তোমাদের সময় বুঝে যে কোনো সময়ই করতে পারো। এরকম ব্যাপার নেই যে তোমাকে সকালেই করতে হবে, যে কোনো টাইম তুমি একটু করে নিলে। সব কিছুর সাথে সাথে স্কিন রিলেটেড রুটিনটাও তো আমাদের করতেই হয়, তো এইটা তার মধ্যে আমরা ফেলতেই পারি। তো এইটা দেখো, এটা স্মুথ একটা পেস্ট হয়ে গিয়েছে। এটাকে তোমরা ব্রাশ দিয়ে অথবা মানে মেকআপ ব্রাশ দিয়ে অথবা হাত দিয়ে, যেমনটা তোমরা তোমাদের সুবিধে হবে সেইভাবে করে তোমরা এই প্যাকটা মুখে লাগিয়ে নেবে। লাগিয়ে নিয়ে দশ মিনিটের মতো রাখবে, রেখে খুব বেশি খটখটে করে শুকাবে না, মোটামুটি দশ মিনিট পর দেখবে শুকিয়ে এসছে অথচ খটখটে হয়নি, সেরকম একটা পর্যায়ে তোমরা ভালো মতো মুখটা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তো আজকের আমার ভিডিওটা এইটাই ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, essential needs. Thank you.